নমস্কার। ভোটের দামামা বেজে গিয়েছে বেশ কয়েকদিন আগেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ রাজ্যের আরামবাগ সভা থেকে নির্বাচনী জনসভাও শুরু করে দিয়েছেন। আর এবার বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেল একেবারে সবার আগে। গোটা দেশ জুড়ে প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করলো bjp. যদিও নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি। প্রশ্ন জাগে, তাহলে কি নির্বাচনের দিনক্ষণও আগামী সপ্তাহের মধ্যে ঘোষণা হয়ে যাবে? যেহেতু সবার আগে কেন্দ্রের শাসক দল তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে প্রথম দফার, গোটা দেশ জুড়েই এই প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, তাতে বেশ কিছু চমক রয়েছে। তবে এ রাজ্যের প্রার্থী তালিকা নিয়েই আমি মূলত এই পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব। এ রাজ্যে প্রার্থী তালিকায় চমক রয়েছে, আবার কোথাও কোথাও সেভাবে চমক নেইও। কারা কারা স্থান পেলেন বিজেপির এই প্রার্থী তালিকায় সে সমস্ত কিছু দেখাবো, তার জন্য আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। এবারের প্রার্থী তালিকায় উত্তর একেবারে উত্তরবঙ্গে যদি দেখা যায়, আলিপুরদুয়ারে গতবারের জয়ী প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন joan barla, তাকে কিন্তু bjp এবার টিকিট দেয়নি। bjp বেশ কিছু সমীক্ষা করেছিল, সেই সমীক্ষাতে তো বটেই, এবং স্থানীয় স্তরে যোগাযোগ করে সেখানকার মানুষের, অন্তত bjp কর্মীদের কাছ থেকে bjp যে খবর পেয়েছিল তাতে জন বার্লার নাম্বার কিন্তু ভালো ছিল না। joan barla টিকিট পাবেন না এটা মোটামুটি ধরে নেওয়া গিয়েছিল, এবং তার জায়গায় অনেক ভালো পারফর্ম করা বিধানসভায় মনোজ টিগ্গা, যিনি বিজেপির মুখ্য সচেতক রাজ্য বিধানসভায়, তাকে bjp আলিপুরদুয়ারে টিকিট দিল। তবে এই আলিপুরদুয়ারের ঘোষণা করা হলেও দার্জিলিং কেন্দ্রে কাকে প্রার্থী করা হবে তা কিন্তু এখনো ঘোষণা করা হয়নি। কোচবিহারে নিশীথ প্রামাণিককেই টিকিট দেওয়া হয়েছে। তবে এই নিশীথ প্রামাণিকের জেতার ব্যাপারে কিন্তু যথেষ্ট চাপ রয়েছে, কারণ সেখানে পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা নির্বাচনে যদি তাকানো যায় তাহলে কিন্তু, এবং বিশেষ করে রিসেন্টলি পঞ্চায়েত নির্বাচনে খুব একটা ভালো জায়গায় নেই ভারতীয় জনতা পার্টি। নিশীথ প্রামাণিকের জন্য যথেষ্ট চাপের রয়েছে এই কেন্দ্র। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের পরে মালদা, মালদা উত্তরে খগেন মুর্মুকেই টিকিট দেওয়া হয়েছে। খগেন মুর্মু সেখানকার সাংসদ। একটা সময় মালদা ছিল কংগ্রেসের ঘাঁটি, গনি খান চৌধুরী তার আমলে, কিন্তু তারপরে মালদা ক্রমশ দুর্বল হচ্ছে কংগ্রেস এবং সেই জায়গায় দখল করে নিচ্ছে bjp. মালদা উত্তরে খগেন মুর্মু, মালদা দক্ষিণে শ্রীরূপা মিত্র চৌধুরী, তাকে প্রার্থী করা হয়েছে। বহরমপুরে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে একাধিক নাম উঠে এসেছিল, মাহফুজা খাতুন বা শোনা যাচ্ছিল অধীর চৌধুরী হয়তো বিজেপিতে যোগ দিতে পারেন, কিন্তু bjp সেসবের দিকে যায়নি। যদিও প্রার্থী পদ যে পরবর্তীতে পরিবর্তন হয় না এমনটা নয়, কিন্তু বহরমপুরে প্রার্থী করা হয়েছে নির্মল কুমার সাহাকে। বহরমপুরে bjp প্রার্থী করেছে নির্মল কুমার সাহাকে। এর পাশাপাশি যদি দেখা যায় হুগলিতে হুগলিতে লকেট চট্টোপাধ্যায়কেই প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। ranaghat এ জগন্নাথ সরকারকেই প্রার্থী করেছে, জগন্নাথ সরকারের ওপর ভরসা রেখেছে bjp. বনগাঁতে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তাকেই প্রার্থী করা হয়েছে। কিন্তু আবারও বলবো, সিএএ যদি না হয় তাহলে কিন্তু বনগাঁতে যথেষ্ট চাপ আছে bjp র জন্য, কারণ মতুয়ারা এই সিএএ নিয়ে আশাবাদী, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। এই শান্তনু ঠাকুর কিছুদিন আগে এই এই ফেব্রুয়ারি মাসের আগে আগে তিনি বলেছিলেন ফেব্রুয়ারি মাসের মধ্যে সিএএ লাগু হয়ে যাবে, কিন্তু এখনো লাগু হয়নি। ফলত শান্তনু ঠাকুরের জন্য খুব একটা সহজ কেন্দ্র নয় কিন্তু এখন আর বনগাঁ। মতুয়া ভোট কোন দিকে যায় সেদিকেই কিন্তু জয়ের নির্ধারণ হয়ে যাবে, কে বা কারা জয় পেতে পারে, bjp না তৃণমূল। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে মমতা বালা ঠাকুরকে রাজ্যসভায় পাঠিয়ে একটা দারুণ চাল চেলে রেখেছেন, এক্ষেত্রে মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। কিন্তু শান্তনু ঠাকুরের জন্য চাপ রয়েছে এই কেন্দ্রে। jagannath sarkar সিএ হলে ভালো, না হলেও কিন্তু তিনি হয়তো বেরিয়ে যেতে পারেন। তার ব্যক্তিগত তার যে কাজকর্ম এবং তিনি যে একেবারে গ্রাউন্ড লেভেলে নেমে তিনি যে কাজটা করেন সেটার জন্য জগন্নাথ সরকারের এই কেন্দ্র বেরিয়ে যেতে পারে জগন্নাথ সরকারের উপর ভর করে। এখানেও কিন্তু জগন্নাথ সরকারকে পরিবর্তন করা হবে এমন একটা শোনা গিয়েছিল, ডক্টর মুকুটমণি অধিকারী তাকে প্রার্থী করা হবে এমন একটা শোনা যাচ্ছিল, কিন্তু শেষমেশ জগন্নাথ সরকারের ওপরেই ভরসা রেখেছে ভারতীয় জনতা পার্টি। মুর্শিদাবাদ গৌরীশঙ্কর সাহা, জয়নগরে অশোক কান্ডারি, যাদবপুরে অনির্বাণ গাঙ্গুলি, তার উপরে ভরসা রেখেছে। হাওড়াতে রথীন চক্রবর্তী, খুব একটা ভালো ক্যান্ডিডেট বলে মনে হয় না হাওড়ার রথীন চক্রবর্তী, কারণ বিধানসভাতেও তিনি জয়লাভ করতে পারেন না, পুরো ভোটে তিনি কখনো কখনো তৃণমূলের হয়ে তিনি জয়লাভ করেছিলেন। কাঁথিতে সৌমেন্দু অধিকারী, তাকে ভরসা করেছে, কাঁথিতে সৌমেন্দু অধিকারীর ওপরে দল ভরসা করেছে। সৌমেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ভাই, ফলত শুভেন্দু অধিকারীর ভাই বলেই কিন্তু তার একটা বাড়তি অ্যাডভান্টেজ এখানে বলা যেতে পারে, অ্যাডভান্টেজ সৌমেন্দু অধিকারী। তিনি জেতার ব্যাপারে তিনিও আশাবাদী, শুভেন্দু অধিকারী তো লড়াই করবেন তার জন্যই বটে। ghatal এ দেবের বিপরীতে ghatal এ দেবকেই প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস, এমনটা এখনো পর্যন্ত মনে হয়। ফলত সেই দেবের বিরুদ্ধে আর এক হিরো হিরণ চক্র হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছে bjp. হিরো হিরণ, যিনি বারবার দেবকে নিয়ে নানান সময় নানান কটাক্ষ করেছেন যে দেব গরু পাচারের টাকায় সিনেমা বানায় বা দেবের যে সিনেমা সেখানে দুর্নীতির টাকা যুক্ত রয়েছে। ফলত সেই হিরণকে কিন্তু এবার ghatal এ প্রার্থী করে পাঠিয়েছে দেবের বিপরীতেই। এখনো পর্যন্ত দেবের সঙ্গে হিরণের লড়াই হবে বলেই মনে করা হচ্ছে। বাঁকুড়াতে সুভাষ সরকারের ওপরে কিন্তু ভরসা রেখেছে ভারতীয় জনতা পার্টি। মনে করা হয়েছিল সুভাষ সরকারকে প্রার্থী করবে না, bjp. এই সুভাষ সরকারকে ঘিরে গোষ্ঠী কোন্দল, তাকে একেবারে পার্টি অফিসে কার্যত বন্দি করে দিয়েছিল বিজেপির একটা অংশ, কিন্তু সেই সুভাষ সরকারের ওপরে ভরসা রেখেছে। তিনি বর্তমানে শিক্ষা প্রতিমন্ত্রীও। পুরুলিয়াতে জ্যোতির্ময় সিং মাহাতো, বিষ্ণুপুরে সৌমিত্র খাঁয়ের ওপর ভরসা রেখেছে। সৌমিত্র খাঁয়ের বিপরীতে কিন্তু তৃণমূল কংগ্রেস সুজাতা মণ্ডলকে দাঁড় করাতে পারে, অর্থাৎ একসময় তার স্ত্রী। এই সুজাতা কিন্তু যখন সৌমিত্র খাঁ জেলে বন্দী ছিলেন, এই সুজাতা কিন্তু তার হয়ে লড়াই করেছিলেন। ইনফ্যাক্ট দু হাজার উনিশ সালে সৌমিত্র খাঁ যে জয়লাভ করেছেন পুরোটাই তার স্ত্রীর ওপর, তৎকালীন স্ত্রীর ওপর ভর করে তিনিই প্রচার করেছিলেন। তাকে সৌমিত্র খাঁকে এলাকাতে ঢুকতেও দেওয়া হয়নি। আসানসোলে পবন সিংকে প্রার্থী করা হয়েছে, কি কারণে বোঝা যাচ্ছে না, নন বেঙ্গলি বেস বলেই সেখানে পবন সিংকে বোধহয় পাঠানো হলো। বোলপুরে প্রিয়া সাহা, বোলপুরে যেটা মনে করা হয়েছিল যে সেখানে হয়তো অনুপম হাজরাকে প্রার্থী করা হতে পারে, তবে সাম্প্রতিককালে অনুপম হাজরার যে ট্র্যাক রেকর্ড, তিনি দলের বিরুদ্ধে বারবার সোচ্চার হয়েছেন, তাকে যে কেন্দ্রীয় সম্পাদক ছিলেন তিনি সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, পদ চলে যায় তার, এমনকি তিনি কেন্দ্রীয় সিকিউরিটি পাচ্ছিলেন, সেই সিকিউরিটি কিন্তু তার চলে যায়। এই রিসেন্টলি অনুপম হাজরা তিনি বিজেপির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন যে bjp দুর্নীতিগ্রস্তদেরকেই bjp বেশি লাই দিয়ে মাথায় তুলেছে, যারা স্বচ্ছ ভাবমূর্তি তাদেরকে bjp দেখে না, এমন একাধিক অভিযোগও করেছেন এবং বিজেপিও যে কাটমানি খায় সে কথা তিনি কিন্তু প্রকাশ্যে বলেছিলেন। ফলত সব মিলিয়ে অনুপম হাজরার নাম্বার কাটা গিয়েছে, এক্ষেত্রে প্রিয়া সাহাকে এখানে প্রার্থী করা হয়েছে। তাহলে bjp প্রথম কুড়ি জনের যে প্রার্থী তালিকা এ রাজ্যে, সেই প্রার্থী তালিকায় অ্যাজ সাচ চমক খুব একটা নেই বলেই আমার মনে হয়। তবে এক্ষেত্রে চমক মনোজ টিগ্গা, না বলেও চমক রয়েছে এখানেই যে আলিপুরদুয়ারে মনোজ টিগ্গাকে প্রার্থী করা হয়েছে এবং মনোজ টিগ্গা তিনি যথেষ্ট পরিশ্রমী, ভালো কাজ করেন এবং বিজেপির যে একটা সংগঠন এবং তিনি বিজেপির সংগঠনে যখন শুভেন্দু অধিকারী থাকেন না, বিধানসভায় যে আন্দোলন, সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখা, সমস্ত সমস্ত কিছুতে কিন্তু মনোজ টিগ্গা অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। ফলত তার উপরে ভরসা রেখেছে দল, তাকে সংসদে পাঠাতে চাইছে। প্রথম কুড়ি জনের এই যে প্রার্থী তালিকা, বেশ কিছু দুর্বল প্রার্থী যেমন রয়েছে, ভালো প্রার্থীও কিন্তু এক্ষেত্রে দাঁড় করিয়েছে। যেমন যাদবপুরে বলা যেতে পারে অনির্বাণ গঙ্গোপাধ্যায় বা অনির্বাণ গাঙ্গুলি বিজেপির জন্য যথেষ্ট ভালো প্রার্থী। এর আগে আমরা দেখেছি যে এই যাদবপুরে bjp আগের বারই প্রার্থী করেছিল অনুপম হাজরাকে, তিনি খুব একটা দাগ কাটতে পারেননি মিমি চক্রবর্তী, বিকাশ ভট্টাচার্যদের বিরুদ্ধে। কিন্তু এবার bjp যথেষ্ট ভালো প্রার্থী পাঠিয়েছে সেখানে। সব মিলিয়ে বিজেপির এখনো যে প্রার্থী তালিকা কোয়াইট এক্সপেক্টেড, তবে joan barla যে টিকিট পাবে না এটাও এক্সপেক্ট করা গিয়েছিল, কিন্তু bjp যেমনটা বলেছিল যে জেতাদের পরের দিকে প্রার্থী করা হবে এবং এখানে অনেকের নাম উঠে আসছিল যে হয়তো প্রার্থী করা হবে না, তাদেরকেও কিন্তু প্রার্থী করে দল তাদের উপরে ভরসা রেখেছে, কারণ জয়ী সাংসদ তারা, হয়তো তাদের উপর ভরসা রাখা হয়েছে। লকেট চট্টোপাধ্যায়কে মনে করা হয়েছিল যে হুগলিতে প্রার্থী করা হবে না, তাকে হয়তো অন্য কোনো কেন্দ্রে নিয়ে যাওয়া হতে পারে। লকেটের বিরুদ্ধে এলাকার মানুষের যথেষ্ট ক্ষোভ রয়েছে এই মাত্র দুদিন আগেই তিনজনের নামে দেওয়াল লিখন হয়ে গিয়েছিল, যদিও বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছিল যে সেটা তৃণমূল কংগ্রেসের কাজ, এবং loket chatterjee তিনি ঘোষণা করে দিয়েছিলেন যে তিনিই হবেন হুগলির প্রার্থী। দল তার উপরেই ভরসা রেখেছে হুগলিতে। এবার তৃণমূল কংগ্রেস এক্ষেত্রে কাকে লড়াই করতে পাঠায় সেদিকে নজর থাকবে। এখনো পর্যন্ত যা মনে হচ্ছে তাতে তৃণমূল কংগ্রেস এক্ষেত্রে তারাও অভিনেত্রীকে পাঠাতে পারেন। মিমির এই কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার একটা চান্স রয়েছে, সম্ভাবনা থাকতে পারে যে মিমিকে হয়তো এই কেন্দ্রে পাঠানো হতে পারে। আবার রচনা ব্যানার্জি, এটাও শোনা যাচ্ছে যে তিনিও প্রার্থী হতে পারেন। সব মিলিয়ে বিজেপির যে প্রার্থী তালিকা প্রথম দফার এ রাজ্যের ক্ষেত্রে চমক রয়েছে অনেক কিছুতেই, আবার কোথাও কোথাও চমক নেইও বলা যেতে পারে। মোটামুটি এক্সপেক্ট করা গিয়েছিল, কিন্তু একটা বিষয় বলার যে যাদের উপরে bjp ভরসা রেখেছে তাদের কিন্তু অনেকেই রাজনৈতিক মহল মনে করছে এদের মধ্যে অনেকেরই জয়ের ব্যাপারে যথেষ্ট সংশয় রয়েছে। কেউ কেউ যেমন জয় পেলেও জয় পাওয়াটা খুব তাকে লড়াই করেই এই রাজ্যে লড়াই করতে গেলে মানে জিততে গেলে তো লড়াই করতেই হবে, তবে তাদের অ্যাডভান্টেজ যে তারা একবার জিতে রয়েছেন, অনেকেই রয়েছেন। আবার এই অনেকে জিতে থাকাদের মধ্যেও কিন্তু যথেষ্ট সমস্যায় পড়তে পারেন। বেশ কিছু ফ্যাক্টর রয়েছে, সেই ফ্যাক্টরগুলো নিয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে নিঃসন্দেহে আলোচনা করব, একেবারে কেন্দ্র ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। এরপরে যত প্রার্থী তালিকা ঘোষণা হবে, অন্যান্য দল প্রার্থী তালিকা ঘোষণা করবে, সেটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কোনো বক্তব্য থাকলে অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।